আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। কন্যা পুত্র লইয়া আমি সুখে দিন কাটাই, ফাগুনের আগুন দিয়ে পুরে করলো ছাই, ওরা শোনে না কথা গায়ে প্রাণে।
আরে বেটা, এটা আমার বোন।
আপনারা জেনে হয়তো অবাক হবেন যে
আমার মামা বিকাট মুতে।
যা তোর বিয়া করাইতাম না, কি কইছিস?
মামা কি হলো কিছু না।
সত্য করে কত আঙ্গর ভিডিও তোমার ভালো লাগে না না লাগে? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবা, যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাও।
এনে কেউ নাই দেই, একটা লাইকে ভিডিও বানাই।
জান, আমাকে একটা ভিডিও কল দাও না।
না জান, চেহারা খারাপ।
আমি কি তোমার চেহারা দেখে তোমার সাথে প্রেম করছিলাম?
শালা, আমি তোর চেহারার কথা বলতেছি।
এলাকা দিয়ে কোনো ঝামেলা হইলে আর গেঞ্জাম হইলে আমার ডাকবি।
ভাই, আমারে ভাই ওই এলাকার পোলাপান মারছে, আর মারার পর থ্রেটও দিছে আমি যেন ওই এলাকায় না যাই। ওই এলাকায় গেলে আমার আত্মা একদম ভাঙ্গা লাইবো ভাই।
আমি থাকতে তোর ওই এলাকার পোলাপান মারলো কেমনে? আবার তোর থ্রেটও দিছে। শোন, তোর একটা গল্প শোনাই। একদিন ওই এলাকার পোলাপান আমারও মারছিল, আর মারার পর আমার থ্রেটও দিছিল।
তারপর
তারপর থেকে আর আমি ওই এলাকায় যাই না। শোন, তোরা ওই এলাকায় যাইস না, ওই এলাকার পোলাপান সত্যি অনেক ডেঞ্জারাস, আবার ওগুলো আত্মাও সত্যি ভেঙে দিবে।
কে এইটা? কার সাথে ঘুরে বেড়াচ্ছিস তুই?
এ আবার কে?
কে মানে আমি ওর গার্লফ্রেন্ড হই।
আরে বেবি, আমার কথাটা তো শোনো।
ভাইয়া হয় আমার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
সকালে উঠে নারী মনে মনে চায় কি করে সারাটা দিন স্বামীরে বাস দেওয়া যায়।
ভাই, আপনি কি বিক্রি করেন?
জি ভাই, আমি সব কিছু বিক্রি করি।
আপনি কি পারবেন সাদিয়ার মন আমার কাছে বিক্রি করতে?
গুগল ভাই সাহেব, আমার গার্লফ্রেন্ডের লাইন বর্তমানে কার কার সাথে চলতেছে একটু ফটো বাইর করেন।
আমি খারাপ হতে পারি, কিন্তু শাকিব খান না।
বালা তো?
হ বালাই তো।
তুমি আল আমি থুদু বালাতে খেলতাম, আঙ্গল আব্বা মদা আনলে তোমালে আমি দিতাম, দুই দুনে মিল্লা মিল্লা খাইতাম।
তুই কি মনে হচ্ছিস ফার্ম মারলে তোরে আমি দেম? ছায়া থাকে লাভ নাই জানতে।